আপনার কিচেন, ডাইনিং, ওয়াশরুম সব জায়গায় দিতে পারবেন। এগুলো wall tiles made in China. এগুলো আপনার বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন। 8-12 সাইজ এগুলো আছে আপনার হলো 24 টাকা পিস।
16-16 সাইজ ভাই, দাম কেমন?
এগুলোর দাম আপনার হলো 75 থেকে 80-র মধ্যে।
এগুলো কি সবই তো এ গ্রেড তাই না ভাই?
জি, 100% এ গ্রেড। আমাদের 100-র উপরে ডিজাইন আছে।
100% এ গ্রেড, 100-র উপরে ডিজাইন আছে।
জি
আচ্ছা, কোনো কাস্টমার যদি দেখতে চায়, আপনি কি 100-র উপরে ডিজাইন দেখাইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। জি ইনশাল্লাহ।
কথা কাজে মিল থাকবে তো ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সিরামিক প্যালেসে। আমরা একটু ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করি। এখানে সব সিরামিকের আইটেম, tiles আছে, বেসিন আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে তো সব সিরামিক তাই তো? সিরামিক আইটেম,
জি, ceramic, marble, granite, মোজাইক দানা, এভরিথিং সব পাইবেন।
ceramic, marble, বিভিন্ন ধরনের আইটেম আছে। জি, আমরা আমাদের প্রিয় ভিউয়ার্সদেরকে দেখাবো আপনাদের এখানের মাল সম্পর্কে, মানের গুণগত মান সম্পর্কে, দাম সম্পর্কে। নুর ইসলাম ভাই, আমাদেরকে যদি একটু প্রথমে একটু দেখান যে আপনাদের শোরুমে 2025-এর আপনারা কি অফার নিয়ে আসছেন আর কি নতুন মাল নিয়ে আসছেন, আমাদেরকে যদি একটু দেখান আপনি।
আমাদের এখানে মোটামুটি যা আছে আপনার সব কিছু আপনার নতুনটাই বেশি পাবেন, কারণ পুরান যেগুলো থাকে ওইগুলাই করে।
জি,
যেহেতু এখানে ডিলার পয়েন্ট আপনার মোটামুটি সবই, এই যে যেমন এগুলা, এটা 2025 কালেকশন একবারে নতুন, ঠিক আছে।
মানে এটা কি wall tiles?
যে wall tiles 8-12 ছোট সাইজ, হ্যাঁ, কি আপনার কিচেন, ডাইনিং, ওয়াশরুম সব জায়গায় দিতে পারবেন।
wall tiles কিচেনের জন্য, কিচেনের জন্য বা ডাইনিং এর জন্য?
যেমন আপনার এটা কিচেন আছে, আপনি যখন এই সেম মালটা আপনার ওয়াশরুমে দিবেন তখন শুধু এই বর্ডারটা চেঞ্জ হবে, এই বর্ডারটা এখানে চলে আসবে, ঠিক আছে।
জি, ওয়াও ওয়াও, জাস্ট একটা tiles চেঞ্জ করলে আমি কিচেন এবং ওয়াশরুম চেঞ্জ করে ফেলতেছি।
আপনি একই জায়গায় দিতে পারতেছেন, same design, প্রতিটারই একই, একই, প্রতিটা একই, একই সেম কোয়ালিটি, প্রতিটা সেম কোয়ালিটি, ঠিক আছে।
সেম design, same design. আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। জি, আমি চাইলে, হ্যাঁ প্রতিটাই আমি চাইলে হচ্ছে ড্রয়িং রুমে লাগাইতে পারবো, ডাইনিং রুমে লাগাইতে পারবো, আবার আমি চাইলে ওয়াশরুমে লাগাইতে পারবো, সেরকম সিস্টেম করা।
ওয়াশরুমও লাগাইতে পারবেন, কিচেনও লাগাইতে পারবেন, সেম।
আচ্ছা, এটা সাইজ কত ভাই?
এটা হলো 8-12 সাইজ।
8-12 সাইজ। ভাই দাম কিরকম একটু বলবেন?
জি, 8-12 সাইজ এগুলো আছে আপনার হলো 24 টাকা পিস, 25 টাকা পিস।
পিস স্কোয়ার ফিট না?
জি, স্কোয়ার ফিট নিলে আপনার 37 টাকা পড়তেছে এগুলা, 37 টাকা।
37 টাকা স্কোয়ার ফিট, মানে 24 টাকা 25 টাকা পিস।
জি হ্যাঁ,
আচ্ছা ভাই, চোখের সামনে দেখতেছি কালারিং কিছু tiles, এগুলো কি wall tiles?
জি জি, এগুলো wall tiles made in China, এগুলো সরাসরি China থেকে আসে আমাদের কাছে।
Made in China, made in China. আর পাশে যারা দেখতে পাচ্ছি ভাই, গোলাপ ফুল, সাদা এবং হলুদ।
জি জি হ্যাঁ, এগুলো মেড ইন চায়না top.
আচ্ছা, পাশে চমৎকার ডিজাইন ভাই, এগুলো কালার কয়টা হয়?
এগুলার কালার হয় আপনার 5টা।
পাঁচটা।
জি, সাদা, কালো, হলুদ, লাল এবং ব্লু।
আচ্ছা, পাঁচটাই কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, 5টাই অ্যাভেলেবেল আছে, একাধিকও দেওয়া যাবে।
যদি কেউ একাধিক নিতে চায় দিতে পারবেন,
আপনি যে কোনো ডিজাইনের 10 পিস চাইলে 10 পিসও দেওয়া যাবে।
10 পিসও দেওয়া যাবে। ভাই এগুলোর এই যে ফুলগুলো যেগুলো দেখাচ্ছেন, এগুলো কালার গ্যারান্টি আপনি কি দিবেন?
জি জি, এগুলো আপনার লাইফ গ্যারান্টি, বিল্ডিং যতদিন আপনার কালার ততদিন, কালার ততদিন।
বিল্ডিং যতদিন কালার ততদিন। ভাই এই গ্যারান্টি কি আপনি মুখে মুখে দিচ্ছেন?
না, আমরা কাগজে কলমে লিখে দিব।
কাগজে কলমে লিখে দিবেন।
জি
এই যে চাইনিজ যেগুলো বললেন, চাইনিজ যেগুলোর দাম কত?
জি, চাইনিজ এগুলো আপনার 250 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত আছে।
500 টাকা পর্যন্ত আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে সিরামিক প্যালেসে, বুড়িগঙ্গা সেতু রোড, কদমতলী, কেরানীগঞ্জ।
জি, পার স্কোয়ার ফিট। জি,
যারা আমাদের এই ভিডিওটা দেখছেন এবং এই কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন বা ঢাকা যারা আছেন, তারা এখানে এসে দেখে শুনে বুঝে নিজের পছন্দ মতো করে যাচাই করে মালটা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না এলাকায়, সেখানে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা দেখে আপনারা মাল অর্ডার করতে পারেন। অনেকেই আমাদেরকে হচ্ছে কমপ্লেন করে যে ভাই আমরা ভিডিওতে দেখলাম একটা মাল, অর্ডার দিলাম একটা মাল, কিন্তু আমাদের কাছে পাঠালো আর একটা মাল। ভাই এরকম কোন সম্ভাবনা আছে কি?
এরকম কোনো সম্ভাবনা নাই। ভুলবশত যদি এরকম হয় আমরা নিজ খরচে এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করে, আপনারা কি নিজ দায়িত্বে হচ্ছে পৌঁছে দিবেন?
জি হ্যাঁ, তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, আমরা আমার নিজের, সব আমাদের নিজের।
ভাঙাচোরার রিস্কটা কার? ভাঙাচোরার রিস্ক আপনার। আচ্ছা, ওইখানে হাতে পাওয়ার পরে সে টাকা বুঝাই দিবে আপনাকে।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য হচ্ছে সিরামিক প্যালেস দিচ্ছে হচ্ছে মারাত্মক সুবিধা যে আপনারা শুধুমাত্র অর্ডার করবেন, এরপরে হচ্ছে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায়, 64টা জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম সারা বাংলাদেশ, সারা বাংলাদেশের যেখানে পৌঁছে যাবে।
যে কোনো জেলায়, 64 জেলায়, সব জায়গায় একবার একদম
এরপরে হচ্ছে আপনি টাকা দেবেন। এর মধ্যে যদি ভেঙে যায়, ফেটে যায়, সেটা রিস্ক হচ্ছে সিরামিক প্যালেসের, তাই তো?
সব আমাদের। সিরামিক প্লেস। জি, সিরামিক, জি ইনশাল্লাহ।
কথা কাজে মিল থাকবে তো ভাই? আচ্ছা, আমাদের একটু পাশে দেখাই, একটু wall tiles গুলো একটু দেখতে পাচ্ছি ভাই। অনেক সুন্দর সুন্দর wall tiles আছে আপনাদের। উপরের জিনিসগুলো কি চায়না?
জি, এগুলো চাহে না বাহিরের জন্য।
এগুলো সব বাইরের।
জি,
আচ্ছা, এই জিনিসগুলোর দাম কেমন পড়বে?
এগুলোর দাম আপনার হলো 250 টাকা
250 টাকা কি per square feet?
per square feet.
Per square feet. তার নিচে গুলো
এগুলো হলো আপনার হলো 75 টাকা, এগুলো 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এগুলো আপনার বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন।
বিল্ডিং যতদিন গ্যারান্টি ততদিন। এটা কি floor tiles?
জি, floor tiles. জি, floor tiles.
আচ্ছা, floor tiles. এগুলো কি সবই তো এ গ্রেড, তাই না ভাই?
জি, 100% A grade.
100% A grade. আচ্ছা, আপনাদের এখানে কি বি গ্রেড বা সি গ্রেডের কোনো অপশন আছে?
আমাদের বিগের সিগারেটের কোনো অপশন নাই, কোনো অপশন নাই।
বি গ্রেড বা সি গ্রেডের কোনো অপশন নাই। আচ্ছা, এই 32 32 সাইজ যদি কেউ নিতে চায় কত দাম রাখবেন?
জি, এগুলো আপনার 125 টাকা
125 টাকা per square feet.
Per square feet.
Per square feet. কতগুলো ডিজাইন আছে এটার ভিতরে?
আমাদের এখানে পরে 100-র উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন আছে।
জি
আচ্ছা, কোনো কাস্টমার যদি দেখতে চায়, আপনি কি 100-র উপরে ডিজাইন দেখাইতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই।
দেখাইতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে দাম কত রাখবেন?
জি অবশ্যই। আপনার 125 টাকা থেকে 130 টাকার মধ্যে।
125 টাকা থেকে 130 টাকা। ভাই, SM Bangla যারা আমাদের প্রিয় ভিউয়ার্স যারা আছেন, তারা যেখানেই যায়, যে দোকানে যায়, তারা একটা সম্মান পায় যে ভাই আমরা SM বাংলার পক্ষ থেকে আসছি।
জি জি জি
তো এরকম যদি কোনো কাস্টমার আপনাদেরকে বলে যে ভাই SM বাংলার ভিডিও দেখে আসছি, কোনো সম্মান কি আপনি করবেন?
জি ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাইকে।
সবাইকে করবেন? যারা SM বাংলার কথা বলবেন একটা সম্মানই করবেন। আচ্ছা ভাই, এখানে কিছু স্কোয়ার tiles দেখতে পাচ্ছি, এটা কত কত?
এটা হলো 16-16 সাইজ।
16 16 সাইজ। ভাই দাম কেমন?
জি, 16-16 আপনার 60 টাকা থেকে শুরু করে 75-এর মধ্যে, 75-এর মধ্যে।
60 টাকা থেকে শুরু করে 75-এর ভিতরে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, তাই তো?
জি
আচ্ছা, উপরে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সবগুলোই হচ্ছে wall tiles, সবগুলোই wall tiles.
জি, এগুলো সব wall tiles. জি, এগুলোর দাম আপনার হলো 75 থেকে 80-র মধ্যে।
এগুলোর দাম কেমন?
জি, এগুলো হলো 12-12, এগুলো আপনার 250 টাকা।
স্কোয়ার গুলো কত সাইজ ভাই? 250। আর এই লেখাগুলো
এগুলো হলো আপনার হলো সেট হলো আপনার 2700 টাকা।
সেট, সেট মানে কয়টায়?
এটা হলো 2 পিস এক সেট।
দুই পিসে এক সেট, পুরো
এটা বিভিন্ন ক্যাটাগরি আছে আপনার 12-24-এর এক পিস এক সেট আছে, 2 পিসের সেট আছে, 3 পিসের সেট আছে, 4 পিসের সেট আছে,
বিভিন্ন ধরনের আছে এবং বিভিন্ন দামের আছে।
বিভিন্ন সেট আছে। জি,
আচ্ছা, এগুলো যদি কেউ আপনাদের কাছ থেকে একটা সেট নিতে চায় তো তারপর একটা প্রাইস কত পড়বেন?
এভাবে আপনার 2700 টাকা। যদি এক পাইকারি নিতে চাইলে পাইকারির জন্য ওটা আলাদা আপনার
2700 টাকা। যদি কেউ পাইকারি নিতে চায় ভাই, চোখের সামনে যেগুলো দেখতে পাচ্ছি স্কোয়ার, এটার দাম কত?
24-24 আপনার এখানে আছে 90 টাকা থেকে শুরু করে 95, 110, 110 টাকার মধ্যে,
90 টাকা থেকে শুরু করে 110 টাকা।
110 টাকার মধ্যে।
ভাই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এগুলো আপনার গ্যারান্টি যতদিন বিল্ডিং ততদিন টাইলসের গ্যারান্টি, ততদিন টাইলসের গ্যারান্টি।
যতদিন বিল্ডিং ততদিন tiles. কেউ যদি আপনাদের এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হচ্ছে আপনার কদমতলী গোলচত্বর, Mawa highway road, ceramic palace, Ramzan member mansion.
জি আচ্ছা, আর যদি কেউ আপনাকে ফোন করতে চায় কিভাবে ফোন করবে? আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
যদি আমাদেরকে কেউ ফোন করতে চায় আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এই নাম্বারে 01945929712।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।